হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। আর দেখো কি রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা তোমাদের জন্য, কাতলা মাছের ঝাল, মানে কাতলা মাছের রসা। তো কেমন করে করতে হয় ওই রেসিপিটা দেখার জন্য তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, Runu ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর যারা পুরানো নতুন বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা দেখো, খুব মিষ্টি হবে ব্লগটা, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। এটা খুব কম মশলায় রান্না, খেলেও কোনো শরীরের পক্ষে কোনো ক্ষতিকর হবে না। এত সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। মাছ থাকলেই হবে, যে কোনো মাছের এরকম রেসিপি করতে পারো। আর আমার কাছে তো কাতলা মাছ ছিল, তাই আমি কাতলা মাছ দিয়ে করেছি, নাহলে তুমি যে কোনো সব মাছ দিয়ে করা যায় এই রান্নাটা। আর এটা এত হালকা, খেতেও খুব সুস্বাদু হয়, তাই তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে দিলাম। তো দেখো কেমন করে করতে হয় কি না করতে হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা, চ্যানেলটা যারা নতুন বন্ধুরা আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকো, আমিও পাশে থাকবো তোমাদের, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো। আর চলো রেসিপিটা স্টার্ট করা চাই। দেখো বন্ধুরা, মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবারে মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য কি করতে হবে বলো তো বন্ধুরা? দেখো কড়াই একটা নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো লাল করে ভেজে তুলে নেব।
হ্যাঁ,
মাছের তেলটা পরে ভেজে নেব।
তেলটা পেঁয়াজ পাতা দিয়ে।
দেখো মাছগুলোকে ভেজে নেব, ভেজে তুলে নেব। তারপরে দেখো উল্টে নিলাম, লাল করে ভেজে নেব, তারপরে উঠিয়ে নিয়ে রান্নাটা শুরু করবো, ঠিক আছে? তো আজকে রান্নাটা কি করছি বলো তো বন্ধুরা? কাতলা মাছের রসা।
দেখো লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবারে তুলে নেব। দেখো ওই কড়াইতেই মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। লঙ্কা কুচি দিলাম, শুকনো লঙ্কা দিলাম আর গোটা জিরা দিলাম। আর মশলা নিয়েছি দেখো পেঁয়াজ, জিরা আর এটা আদা বাটা, আর গুঁড়ো মশলা তো আছেই, অ্যাড করব, ঠিক আছে। আর টমেটো কুচি, এই নিয়ে রান্না করছি, ঠিক আছে। দেখতে থাকো, সাথে থাকো। দেখো তো ভাজা হয়ে গেছে, এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। দেখো দেখো সব কিছু দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা। আর এরকম যদি মানে মাছের এরকম ঝাল থাকে তাহলে তো আর বলার নেই, এক থালা ভাত নিজেই খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, ভালো করে কষিয়ে নেই, দিয়ে জল দিব। টমেটো কুচিগুলোও গলে গেছে দেখো। দেখো তরকারির কালারটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো কষানো হয়ে গেছে, এবারে জল দেব। এতে কিন্তু আমি বেশি কোনো মশলা দিলাম না, হালকা মশলা দিয়েই করলাম কাতলা মাছের ঝাল, একদম কম মশলা দিয়ে রান্না, কম মশলা দিয়ে রান্না। দেখেছো কালারটা দেখো। ঠিক আছে, এবারে জল দিব। দেখো জল দিয়ে দিলাম, একটু ফুটতে দিব, ফুটার পর মাছগুলা দিব। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। তো কত তাড়াতাড়ি হলো বলো রান্নাটা।
দেখো ঝোলটা ফুটছে, মাছগুলো দিয়ে দিই। দেখো ফুটছে, আর একটু হবে, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে। এবারে কি দিব বলো তো বন্ধুরা, যে না দিলেই নয়, ধনে পাতা। ঠিক আছে, দেখো ধনে পাতা দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো। কত সুন্দর হয়েছে না? তোমরাও এরকম বানিয়ে খেয়েও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমি তো খেয়েছি, তো তোমাদের সঙ্গেও এই রেসিপিটা শেয়ার করলাম। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবে। আর যারা পুরানো নতুন বন্ধুরা আছো প্লিজ তোমরা সবাই সবাই আমার এই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে প্লিজ বন্ধুদের বা আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে দিও, ঠিক আছে? আর একটা লাইক কমেন্ট করে দিও মিষ্টি করে, ঠিক আছে বন্ধুরা? না আর বড় করব না, এখানে ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.